অসীম দাসের প্রতিকৃতিতে মালা দিয়ে দলীয় পতাকা উত্তোলন করে শহীদ সমাবেশের উদ্দেশ্যে যাত্রা তৃণমূল কর্মীদের। হুগলি মধ্যাঞ্চল তৃণমূল কার্যালয়ে অসীমের ছবিতে মালা দেন হুগলি জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী। অসীম চুঁচুড়া পুরসভার 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছিলেন। 1993 সালে নো আইডি নো ভোট ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাইটার্স অভিযানে গিয়েছিলেন অসীম। পুলিশের গুলিতে 13 জনের মৃত্যু হয়, তাতে অসীমও ছিলেন। সেই শহীদের শ্রদ্ধাঞ্জলি দিতেই ধর্মতলায় প্রতি বছর 21শে জুলাই শহীদ সভা করে তৃণমূল। সেই সভায় যোগ দিতে হুগলি থেকে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক ট্রেনে ও গাড়িতে করে ধর্মতলা যান।
শহীদ দিবস, শহীদ তর্পণ দিবস। আর এবছরের শহীদ দিবস, শহীদ তর্পণ দিবস একটা নতুন বার্তা নিয়ে আসবে। আর এবছরের তাৎপর্য হলো, আগামী বছর আপনারা জানেন যে বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের আগে শেষ শহীদ দিবস আমাদের। আমরা শহীদ দিবস থেকে আগামী দিনের বার্তা পাবো মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সুযোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে, আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে, এবং সেই পথ অনুসরণ করে আমরা আগামী দিনে চলবো। আজকে আমাদের যে 13 জন শহীদ হয়েছিল, তার মধ্যে একজন শহীদ ছিল আমাদের 1 নম্বর ওয়ার্ডের, চুঁচুড়া মিউনিসিপ্যালিটির 1 নম্বর ওয়ার্ডের ঝাঁপপুকুরের অসীম দাস। আমরা সকলে মিলে তার প্রতিকৃতিতে মালা দিয়ে আজকে আমাদের যাত্রা শুরু করলাম। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। জয় বাংলা। নির্মাল্য চক্রবর্তী।
রাজেশ মণ্ডলের report, Hooghly TV.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।